ছাদ ঢালাই করার সময় অবশ্যই আপনারা কি করবেন, অর্ধেক পর্যন্ত আগে বিম করে নেবেন। আমরা যেটা প্রসেসিংয়ে ঢালাই করতেছি, অনেক সময় দেখা যায় যে পুরোটাই করা হয় ছোট ছাদের ক্ষেত্রে, কিন্তু আমরা অনেক সময় পুরো বিমটাই কিন্তু ঢালাই করে নিই। আর যখন বড় ছাদ করি তখন কিন্তু আমরা কি করি যে আগে অর্ধেক আমরা বিম করে নিব, এই পর্যন্ত বিম যে পর্যন্ত করা হয়েছে ঢালাই সেই পর্যন্ত, পরে আমরা কিন্তু ফাইনালি
আবার বিমের কাজ শুরু করব। এখন আমরা মশলা যে মেশানো হচ্ছে, এই মশলাটা আমরা কত ভাগে মিশাচ্ছি, এটা কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা চার দুই একে এরকমভাবে মশলা মিশাই, কিন্তু এখানে কিন্তু প্রসেসিংটা অন্যরকম। আর বিশেষ করে আমাদের এখানে কিন্তু যেখানে কাজটা হচ্ছে এখানে কিন্তু বর্ষার কারণে পানি জমে গেছে, এখানে কিন্তু কিছু খোয়া ছিল, খোয়াটা আমরা বের করে নিচ্ছি এবং মোটরের লাইনটা আমাদের ওই পাশে ছিল সেটাও আমরা দেখাচ্ছি, আপনাদের কাছে শেয়ার করতেছি। কারণ হচ্ছে যে এইরকম জায়গায় আপনারা অবশ্যই বর্ষার আগে কাজগুলো শুরু করবেন, তাহলে আপনার কাজটা ভালো হবে। আর এখানে যে কাজটা করা হচ্ছে, মশলা মাখা নিয়ে যে কথাটা বলছিলাম আমরা, এখানে যে কাজটা করা হচ্ছে এটা পাঁচতলার ফাউন্ডেশন, অলরেডি কিন্তু আমাদের দ্বিতীয় তলার কাজ চলতেছে। এই দ্বিতীয় তালার কাজ চলাকালীন অবস্থায় কিন্তু এখানে আমাদের যে মিক্সিংটা করা হচ্ছে খোয়া বালি সিমেন্ট, এটা কিন্তু তিন দেড় এক তিন দেড় এক এইভাবে কিন্তু মিক্সিংটা করা হচ্ছে। যেহেতু পাঁচতলার ফাউন্ডেশন, এখানে ড্রয়িংয়ে কিন্তু তিন দেড় এক হিসেবেই কিন্তু মিক্সিংটা দেখানো হয়েছে। তিন দেড় এক বলতে বোঝাচ্ছি আমাদের এখানে আমরা বিশেষ করে সিমেন্টটা কিন্তু কড়াই দিয়ে মেপে নেওয়ার চেষ্টা করি। সিমেন্টটা কিন্তু মোটামুটি দুই কড়াইয়ের মতো হয়ে থাকে। আর এই দুই কড়াই যদি সিমেন্টটা হয় সেক্ষেত্রে আমরা কিন্তু প্রতিটা হাঁড়িতে যে মশলাটা মেশানো হয় সেটা কিন্তু পুরোটাই কিন্তু আমরা মেপে কাজ করি না যে আমাদের প্রতিটা কড়াইয়ে যে সিমেন্টটা মেপে দিতে হবে তা না। আমরা করি কি এখানে যে ছয় কড়াই খোয়া, তিন কড়াই বালি এবং এক বস্তা সিমেন্ট, এই হিসাবে কিন্তু বেশিরভাগ মিক্সিং করা হয়। তাতে বোঝা যাচ্ছে যে আমরা তিন দেড় এক এই হিসাবে কিন্তু আমরা মিক্সিংগুলো করে থাকি। আর ঢালাইয়ের ব্যাপারটা হচ্ছে যে আপনি আপনাদেরকে আগেও বলেছি এখনও বলছি, আমরা কিন্তু যে পর্যন্ত বিম ঢালাই করছি সেই পর্যন্ত কিন্তু আমরা আগে স্ল্যাবটা ঢালাই করব, তারপরে দ্বিতীয় স্টেপে কিন্তু আবার বিমটা ঢালাই করব, তারপরে কিন্তু আমরা ছাদটা আবার ঢালাই করব। এই হিসাবে যদি আপনারা ঢালাই করেন ঢালাইটা কিন্তু অবশ্যই আপনার অ্যাকুরেট হবে। আর আমরা প্রতিটা কলামে কিন্তু লেবেল করে নিছি, আমরা লেবেল অনুযায়ী কিন্তু ঢালাই করব। আমরা লেবেলটা কিন্তু উপরেও চেক করব যে আমাদের লেবেলটা হান্ড্রেড পারসেন্ট আছে কি না। দেখেন এখানে কিন্তু লেবেলটা চেক করা হচ্ছে। আমরা এখানে যে লেবেলটা করছি এই লেবেলটা কিন্তু আমরা পনেরো ইঞ্চিতে করছি, এখানে কিন্তু দশ ইঞ্চি অলরেডি বের হয়ে আছে। আপনারা হয়তো খেয়াল করতে পারছেন যে আমরা পনেরো ইঞ্চিতে লেবেল করছি আর বিশেষ করে দশ ইঞ্চি বের হয়ে আছে, কারণ হচ্ছে আমাদের স্ল্যাবটা পাঁচ ইঞ্চি ঢালাই হচ্ছে অলরেডি। এইভাবেই কিন্তু আমরা ঢালাই করে থাকি। বিশেষ করে আমরা যেগুলো কাজ করি সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমাদের কিন্তু স্ল্যাব যতটুকু ততটুকু কিন্তু বিম বিম ঢালাই হয়ে গেছে, আমরা ততটুকু স্ল্যাবটা ঢালাই করতেছি। এবং আমাদের যে পরবর্তী দেখেন এই সাইডে সিঁড়ির সাইডে বিমগুলো দেখা যাচ্ছে, এই বিমগুলো কিন্তু আমরা এখনও ঢালাই করি নাই, সেই জন্য আমরা কিন্তু স্ল্যাবও ধরি নাই। আমরা যখন বিমটা ঢালাই করব তখন কিন্তু আবার নতুন করে স্ল্যাব ধরবো। এইভাবে যদি কাজ করেন আপনার কাজ কিন্তু সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবে। আর বিশেষ করে ঢালাই দেওয়ার পরে ঢালাইয়ের উপর বেশি মানে ওঠার দরকার নেই। অনেক সময় দেখা যায় যে বড় ছাদ যখন হয় তখন কিন্তু ঢালাইয়ের ছাদের উপরে অনেকে চলাচল করে। আমরা যাই হোক চাইবো যে ছাদের উপর ঢালাইয়ের পরে যেন কেউ চলাচল না করে, সেক্ষেত্রে আপনার ঢালাইটা কিন্তু মজবুত ভালো হবে। এবং পরের দিন বেশি লোক না নিয়ে অল্প কিছু লোক নিয়ে আপনারা ছাদের বাউন্ডারি পানি দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে।